সো হে গাইস, এখন বেলা বাজে দশটা, আমি ঘুম থেকে উঠেছি মাত্র সবে। কালকে অনেক রাত্রি অবধি বই পড়েছি, পরীক্ষা সামনে এসে গেছে। আর এই ব্লগটা করার কারণ একটাই, ব্লগটা কারণ করার হচ্ছে একটা, আমি আমার আজকে ফেয়ারওয়েল আছে, তো এই স্মৃতিটা যাতে থেকে যায় তার জন্যই এই ব্লগটা করা। এখন এখনও পর্যন্ত আমি মুখও ধুইনি, বিছনার থেকে উঠিও নি, এই যে শুয়ে আছি, মানে এখন উঠেছি। তো আজকে সারাদিন কি হবে, কি করব, তো সবই তোমাদের সাথে শেয়ার করব। সো গাইস চলো মশারিগুলো তুলে নেই। সো গাইস এখন খেতে বসে পড়েছি, একটা আলু ভাত আর চিকেন নিয়ে। তো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আর কিছু কাজ আছে, তারপরে রেডি হবো। গাইস আমি রেডি তো স্কুল যাওয়ার জন্য। তো আজকে আমার হচ্ছে ফেয়ারওয়েল, তো এখন চলে যাব। তো এখন বেরিয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য, এই যে বান্ধবী আর আমি। তো গাইস এখন এই দেখো ভিডিও করছি। তো গাইস তো গাইস এখন হচ্ছে আমাদের ফেয়ারওয়েল হবে, তো এখন শার্ট টার্ট সবাই পরে তারপরে এখন লেখালেখি হবে। তো চলো দেখো সবাই।
দাদা
কি সুন্দর লেখা হবে। তো গাইস তোমাদের সবকিছু দেখলাই। তো এখন সবাই এখনো চলছে ফেয়ারওয়েলের এইসব, মানে এই যে, তো দিনটা খুবই খারাপের সাথে ভালো লাগছে। হ্যালো গো, হ্যালো, হাই। গাইস স্কুলে আসলাম অনেক সুন্দর করে, এখন বাড়ি যেতেছি সবাই। টাটা গাইস, টাটা। লাস্টবারের মতন এই বল।
আমি বলবো আমি বলবো কিন্তু গাইস কষ্ট লাগতেছে না, কারণ আমরা অন্য স্কুল থেকে আসছি, কিন্তু আমাদেরও কষ্ট লাগতেছে না।
কিন্তু আমার কষ্ট লাগতেছে না, কারণ আমি বছরে একবার স্কুল আসি। না গাইস আমার খারাপ লাগছে। সো গাইস স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে গেছি, আর এই দেখতে পাচ্ছ এখনও এগুলো ওঠেনি। তো এগুলো ছিল ফেব্রিক আলতা। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে। Tata guys.